হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের নিয়ে আমি ঘুরে বেড়াবো স্পেনের একটি ডিস্ট্রিক্ট, স্পেনের একটি প্রভিন্সিয়া, যার নাম সান সেবাস্তিয়ান। আমরা বাস স্ট্যান্ড থেকে ওপরের দিকে উঠলাম। ওপরের দিকে উঠতে দেখতে পেলাম অনেক সুন্দর একটি নদী। এটিকে নদী বলে ওরা, রিও বলে। যদিও দেখতে আমাদের বাংলাদেশের খালের মতো লাগে অনেকটা, কিন্তু এটি একটি নদী। এই নদীটির পাশ ঘেঁষে অনেকগুলো বাড়ি আপনারা দেখতে পাবেন, অনেকগুলো ভবন দেখতে পাবেন সুন্দর সুন্দর। এখন আমরা আপনাদের একবারে এই নদীটির লাস্ট প্রান্তে নিয়ে আসলাম। দেখতে পাচ্ছেন এই নদীটি এই সাগরের সাথে কিভাবে মিলিত হয়েছে, এই সাগরের সাথে কি সুন্দর একটি মুখ ছিল। এরপর আপনাদের আমি দেখানোর চেষ্টা করব এই নদীটির পাশ ঘেঁষে যে সকল বাড়িগুলো আছে, যে সকল ভবনগুলো আছে, সেগুলো দেখতে কতটা সুন্দর এবং এই এরিয়াটা দেখতে কতটা সুন্দর লাগছে। পরিবেশটা খুবই মনোমুগ্ধকর একটি পরিবেশ, মনে হয় এ যেন এক স্বপ্নের শহর। আমরা হাঁটতে হাঁটতে একটু ভিতরের দিকে চলে আসলাম। দেখতে পেলাম এখানে একটি গির্জা আছে, অনেক পুরনো, শত বছর পুরনো একটি গির্জা আমরা দেখতে পেলাম। সেই গির্জাটি আপনাদের একটু দেখানোর চেষ্টা করছি, তারপর আপনাদের নিয়ে যাব আমি একটি প্লাসাতে। দেন আমরা চলে আসলাম একটি প্লাসাতে। এই প্লাসার নাম প্লাসা বেরিয়া। এই প্লাসাটি আমাদের মাদ্রিদের প্লাসা মায়োরের মতো একটি প্লাসা, যদিও প্লাসা মায়োরের মতো অতটা বড় নয় এবং এতগুলো গেট নেই। এই প্লাসাটির চারটি গেট আছে এবং প্লাসাটি অনেকটা দেখতে প্লাসা মায়োরের মতোই। অনেক ডিস্ট্রিক্টেই আমরা এরকম দেখতে পারি যে প্লাসা মায়োরের মতো কিছু প্লাসা থেকে থাকে। আমরা এই প্লাসাটির মধ্যে একটি স্টেজ দেখতে পারছি, মেবি কনসার্ট হয়েছিল বা কনসার্ট হবে। যাই হোক, আপনাদের নিয়ে আমি এখন এই প্লাসাটি থেকে বেরিয়ে যাব। আপনাদের প্লাসাটি আরেকটু ভালোভাবে দেখানোর চেষ্টা করি, তারপর আপনাদের নিয়ে আমি একটু বাহিরটা ঘুরে দেখানোর চেষ্টা করব। স্পেনের পুরনো পুরনো শহরগুলোতে এরকম ট্রেন আমরা দেখতে পাই। ট্যুরিস্টদের জন্য এইসব ট্রেনগুলো সার্ভিস দিয়ে থাকে, ট্যুরিস্টদের ঘুরিয়ে থাকে এইসব ট্রেনে করে। সো সান সেবাস্তিয়ানও তার ব্যতিক্রম নয়। যাই হোক, আপনাদের জন্য এই সান সেবাস্তিয়ানের আরও সুন্দর সুন্দর কিছু ব্লগ নিয়ে আমি আসবো। সেই পর্যন্ত আমাদের সাথে থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
সো গাইস, স্পেন মাদ্রিদের নতুন নতুন ভিডিও পেতে আমাদের সাথেই থাকুন, সাবস্ক্রাইব করুন, বেল বাটনটি ক্লিক করে লাইক, শেয়ার অ্যান্ড কমেন্টস করুন।